তুই আবার কবি কি যে মা আমারে খাওয়াই দিল না, তুই একটু খা। ধর, বিসমিল্লাহির রহমানির রহিম, নে।
দেখছো সুমি, মা আমার খাওয়া তোমার দিকে মন টাইম রইছে যে তোমার খাওয়াবে কখন।
হুম।
এক দফা এক দাবি
মানতে হবে, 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 মানতে হবে,
এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি আমাদের দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি আমাদের দাবি এক দফা এক দাবি আমাদের দাবি মানতে হবে, এক দফা এক দাবি আমাদের দাবি মানতে হবে, এক দফা এক দাবি আমাদের দাবি, আমাদের দাবি এক দফা এক।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।